এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয়। আমি তো ছোট মানুষ, বড় বড় আলেম যারা, এই মানুষগুলোর তাফসির শুনতে যাবেন, এমন এমন কিছু তারা বের করে দেবে জীবনও আপনি শোনেননি। চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন, এই জন্য কোরআন কেন্দ্রিক আপনার জীবন যত বেশি এগিয়ে আসবে, না জানা তথ্য আপনাকে আল্লাহ দিয়ে বলাবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হয়েছে তোমাদের, কেন চিন্তা ভাবনা করো না কোরআন নিয়ে? আজ বাবার মাজার নিয়ে গবেষণা হয়, গবেষণা কয়েকদিন হয়েছে মাজার নিয়ে, দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় শিরিকের আখড়া আর জেনার বাজার বসেছে। আপনি একটা মাজার দেখান তো যেখানে গোনা হচ্ছে না, দেখান, কিছু না কিছু হলেও অন্তত সেজদা দিচ্ছে। এই জন্যই তো দেশের হক্কানি আলেমরা এত রেগে গেছে যে আমাদের সামনে প্রকাশ্য শিরিক হবে আর আমরা আঙ্গুল চষবো না, এইটা আগে দূর করেন। মাওলানা মামুনুল হক জেলখানায় থাকতেও আমাকে বলেছিল, হামজা বাইরে যদি যেতে পারি এই শিরিকের আস্তানা রাখবো না। বক্তব্য দিয়েছে কোরআন হাদিসের সাথে যে কবর যে মাজার মেলে না, ওটা ভেঙ্গে গুড়িয়ে দেন। আমার মনে হয় শুরু হয়ে গেছে। এটা যদি চালু থাকে, আর যারা গাঁজা খেয়ে আজ মিছিল করছে, এই গাঁজা খোরগুলো বুঝতে পারছে ওরা কোথায় যাচ্ছে। কুষ্টিয়ায় লালনের মাজার নিয়ে লালন একাডেমি খোলা আছে, লালন ইনস্টিটিউট বানানো আছে, লালন গবেষণাগার আছে। অথচ একটা আয়াত নিয়ে যদি বলা যায় যে ভাই একটা গবেষণাগার তৈরি করেন, তখন বলে অর্থের অপচয় হবে। কি পেয়েছেন ও মাজারে? এখানে দেখেন তো কয়েকটা আলেম আছে, জিজ্ঞাসা করেন, আমি হাদিস পড়েছি কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি আল্লাহ অপমান করবে, শাস্তি দেবে দুই প্রকার মানুষকে। এক প্রকার মানুষ যারা দুনিয়ায় মাজারের খাদেম, তুমি আর খেদমত করার জায়গা পাচ্ছ, ও মরে গেছে, ওর কবর বানিয়ে ব্যবসার জন্য খেদমতে লেগেছে। ওটা কোনো খেদমত না, ওটা একটা ব্যবসা। এ হাল তেরা জাল হাই, মাকসুদ মেরা মাল হাই, এ আজিব তেরা তাল হাই। এই কথা বলছেন, একটা যেন না থাকে। সুর যখন উঠেছে, যত শিরিকা দেশে আছে সবগুলো যেন মাটির সাথে মিশে যায়।
মাজার বলতে কবর, যেটা নবীদের কবর, সাহাবীদের কবর, আল্লাহর ওলিদের কবর, আমরা সম্মান করি, সেটা ঘিরে রাখে, কোনো ইহানত যেন না হয়, অপমান না হয়, অপদস্থ না হয়। তাই বলে সেখানে আপনি সেজদা দেবেন, পুরা হাদিসের বিরুদ্ধে। লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। অধিকাংশ কবরগুলোতে আর সেজদা দিচ্ছেন, এই জন্য আলেমরা রেগে গেছে। এরা রেগেছিল ষোলো বছর আগে, কিন্তু কথা বলতে পারে নাই। তাই হ্যাঁ, কথা বলছেন, আমাদের রাগ সেই ষোলো বছর আগে থেকে, কিন্তু আমরা তো কথা বলতে পারছি না। আমি তো এই ময়দানে এসেছি মনে হয় আজ ষোলো বছর হয় না, না আমি বারো সালের থেকে শুরু, বারো আর চব্বিশ কত হয়, বারো বছর। তো এখনো তো চার বছর লাগবে। তা আমার এই মানে সেই এই ময়দানে আসার আগ থেকে এই আলেমরা চেষ্টা করেছিল, কিন্তু কি করবে, মুখে তালা লাগানো। এই যে কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব। বিচারপতিকে জিজ্ঞাসা মনে করলাম করবো যে স্যার এই মামলা তো তিন বছর আপনার হাতে ছিল, তখন তো কিছু বললেন না, এখন বলছেন কোনো মাল নেই, এ কি দেখে বিচার করব? উনি এই কথা বলতো যে হুজুর আমার হাত বাঁধা। কি বাঁধা? হাত যেহেতু এখন খোলা হয়ে গেছে, এদেশের ষোলোশো আঠাশটা চেয়ার আছে, একটা হাত শুধু খোলা ছিল, বাকি ষোলোশো সাতাশটা হাত বাঁধা ছিল। এখন ওই হাত খোলা মানুষ যেহেতু পালিয়ে গেছে, আর ওনার ছেলে যা কথা বলেছে পরশুদিন যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল, একটা কথা হইল, একটা ভালো জিনিসের সাথে যদি তুলনা করতো যে বাঘের মতো তাড়িয়ে দিল, দিয়েছে কিসের নাম দেখেছে? আসলে যেভাবে পালিয়েছে নামটা বেশ অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। নাটোরবাসী, মাজারের বিপক্ষে আমরা না, কিন্তু মাজার নিয়ে কেউ ব্যবসা করতে পারবেন না এই দেশে, কারণ এই দেশের মানুষ এখন জেগে উঠেছে। আপনি তাদের কবরকে এমনিতে ঘিরে রাখবেন, সম্মান দেবেন, জিয়ারত করবেন, দোয়া। এখানে যে লা খাজনা মিনহু বিল ইয়ামিন আল্লাহ দিলেন, তাহলে এতদিন পর্যন্ত আমাদের সিলেবাসে আমরা যা দেখেছি একটু খেয়াল করে পড়লে এটা হতো না। আল্লাহ বলেন আমি নিজে আমার ডান হাত দিয়ে ধরতাম, কেন আল্লাহর বাম হাতেও শক্তি আছে, ডান হাতের নাম দিলেন। আমরা সচরাচর যে উদাহরণ দিলে বুঝি ভালো, আল্লাহ ওই উদাহরণ সেট করেন ওইটা বোঝানোর জন্য। এই যে আমাদের জীবনের সম্পর্ক যেহেতু সময়ের সাথে, এই জন্য জীবন সম্পর্কে কোনো তথ্য দেওয়ার জন্য আল্লাহ কিন্তু দিয়েছেন সময়ের কসম। ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি আল্লাহ বলেন সময়ের কসম, কারণ এখানে আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত বিষয়গুলো আল্লাহ উল্লেখ করছেন। এ পৃথিবীতে সময় আছে বলে আমি আছি, সময় না থাকলে আমার কোনো দাম নেই। হামজাকে কেউ হামজাও বলবে না, বলবে লাশ। তাহলে আমার আসল পুঁজি কি? সময়। বলেন বলেন, আমার আসল পুঁজি কি? এখানে এই জিনিসের কসম দিয়েছেন আল্লাহ, ওয়ালা আসরি, সময়ের কসম। আমরা যেহেতু বুঝি যে কোনো জিনিস ধরতে হলে বাম হাতের চাইতে ডান হাত দিয়ে ধরলে শক্তভাবে ধরা যায়, মজবুত ভাবে ধরা যায়, এই জন্য আল্লাহ বাম হাতের নামটা দেয়নি, দিয়েছে ডান হাতের নাম। যদিও আল্লাহর দুই হাতে শক্তি, দুই হাতে শক্তি নেই। আমরা বুঝি যেটা ওইটা আল্লাহ ব্যবহার করলেন যে আমি আমার ডান হাত দিয়ে নবীজিকে চেপে ধরতাম, আমার ডান হাত দিয়ে ধরলে নরমালে মানুষ ধরে না, ঢিলা ঢালা ধরে না, শক্ত করে মজবুত ভাবে ধরতাম। লা খাজনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকতানা মিনহুল ওয়াতিন, শুধু ধরতাম না, যেটা দিয়ে কথা বলে নবীজি তার এই কণ্ঠনালী আমি কেটে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, আরে ব্যাপারে তাকে বাঁচাতে আমাকে কেউ রুখতে পারতো না। কত বড় কঠিন ভয়ঙ্কর তথ্য আল্লাহ দিলেন যে আমার কোরআনে এমন কোন কথা নবী পর্যন্ত বলে ছাড় পেত না। সেখানে অনেক মানুষ আল্লাহর কোরআনের কথা বুখারী শরীফ বলে চালিয়ে দেয়, তার কিছু হয় না। কথা বলেন না কেন? এই জন্য যারা কোরআন বাদ দিয়ে কথা বলবে, কোরআনে কারিমের তথ্য বাদ দিয়ে যারাই কথা বলবে, ওদের কথার ভেতরে ভেজাল থাকার সম্ভাবনা নেই। আরো জোরে বলেন। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে, কারণ এই কথায় বিশ্বাস করা যায়। কথা বলে না কেন? কোরআনের বাইরে কোনো কথা বললে আমরা বিশ্বাস করি না, কারণ ওর ভেতরে ওর দুর্বিসন্ধি আছে। আল্লাহ যেহেতু কোনো পক্ষপাতিত্ব করেন, বলেন বলেন, কোরআনের কথাগুলো যারা শোনার জন্য অ্যাক্টিভ হয়ে বসে আছেন, এবার যে তথ্যটা দেওয়ার জন্য এতক্ষণ পর্যন্ত আমি অগোছালো কথা বললাম, এবার মেন জায়গায় এসেছি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিরাত সুরাত, তার আদর্শকে গ্রহণ করার জন্য আল্লাহ পাক অর্ডার দিয়েছেন চল্লিশ থেকে তেষট্টি। আপনি যদি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত তাকে অনুসরণ না করেন জাহান্নামে যাবেন। আমি পাইনি, কেউ যদি পেয়ে থাকেন তথ্য আমাকে দেন। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরে যদি কেউ এক সেকেন্ড নবীকে না মানে সে জাহান্নামে যাবে।
অনেক শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ আছেন, এই জন্য এই তথ্যটা আমি বললাম। যারা আজ বলেন আমি নবীওয়ালা কাজ করি, নবীওয়ালা কাজ শুরু হবে আপনার নবী যখন হয়েছিলেন ওই সময় থেকে। অনেকে জন্মের পর থেকেই নবী হয়েছিলেন, এটা কিন্তু অনেকে কাটছাট করে ছড়াবে যে আমির হামজা নবীকে নবী মানে না। আমি কি এটা বোঝাচ্ছি? উনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ঘোষণা হয়নি যে উনি নবী, আরবে কেউ বলতো না, হ্যাঁ ওনাকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতো। সুতরাং এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ওনার কোনো শত্রু ছিল না, কেউ বাধাও দেয়নি। অথচ ভালো কাজ কিন্তু এই বছরে করেছে। কারো ঘর ঘর পড়ে গেলে ঘর বানিয়ে দিত, কারো মেয়ের বিয়ে না হলে টাকা পয়সা কালেকশন করে মেয়ের বিয়ে দিয়ে দিত, ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না টাকা পয়সা তুলে সেখানে সাহায্য করতো। এই কথাগুলো আমরা সিরাতে পড়েছি, কথা বলেন না কেন? তাহলে ভালো ভালো কাজ করতে গিয়ে পুরা আরব জাহানে ওনার কোনো শত্রু ছিল? বলেন বলেন। কেউ তেড়ে এসেছে, কেউ দাঁত ভেঙে দিয়েছে? অথচ চল্লিশ বছরে যেই দিন নবী হয়েছেন ওই দিনের দিকে তাকান। জীবনে একটু খেয়াল করে পড়তে পারেন না কোনো বিষয় পড়লে? আমরা তো গরু ছাগল না যে আন্দাজে পড়বো, আমরা চিন্তা ভাবনা করে পড়বো। নামের আগে মানুষ আমাদেরকে আলেম লিখে দেয়, এমনি দেয়। হেরা গুহায় তিনি চল্লিশ বছর বয়সে সেই দিন প্রথম জিবরাইল এসে বলেছেন ইকরা, তিনি বলেছেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না। একবার দুইবার তিনবার বলার পরে যখন বুকে জড়িয়ে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সঙ্গে সঙ্গে বিশ্ব নবী এবার পড়া আরম্ভ করলেন। শুধু পড়েননি, একাধারে পাঁচ আয়াত পড়েছিলেন। এবার খেয়াল করেন তো কি বলছে, ও নাটোরবাসী, বিশ্ব নবী প্রথম তিনবার পড়লেন না কেন? বললেন আমি পড়বো না, আমি পড়তে জানি না। কেন? চতুর্থবার যখন তিনি পড়া আরম্ভ করলেন, জিবরাইল কিন্তু প্রশ্ন করেছিলেন যে বারবার আপনাকে বললাম আপনি পড়লেন না, এখন হঠাৎ করে পাঁচটা আয়াত একবারে পড়লেন, কারণ কি? নবীজি উল্টা দিয়েছিলেন প্রশ্ন, হে জিবরাইল তুমি আমাকে তো বলো না যে কি পড়া লাগবে, তুমি খালি ইকরা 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 বলো, কি পড়বো? যখনই বলেছো বিসমি রব্বিকা, রবের নামে, তখন কিন্তু আমি আর দেরি করি নাই, কারণ আমি যদি পড়তেই চাই আমার রবের নামে পড়বো, কোনো গুরু ঠাকুরের নামে না। এতক্ষণ পর্যন্ত যদি বলতে বিসমি রব্বিকা, রবের নামে পড়েন, আমি তো আরম্ভ করে দিতাম। আমার প্রত্যেকটি পদক্ষেপ যেহেতু আমার উম্মতের জন্য শিক্ষা, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়ায় আসবে তারা যেন রব ছাড়া কারো নামে না পড়ে।
নবীর উম্মতেরা ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে, আমরা নবীর উম্মত বলে দাবি করছি, অথচ ষোলো বছরের শিক্ষা ব্যবস্থা কোথায় নামিয়েছে? রবের নামে যে পড়াশোনাগুলো ছিল সেগুলো তুলে দিয়েছে, আরো চেষ্টা চালাচ্ছিল। আল্লাহ দয়া করে যদি আমাদেরকে স্বাধীনতা না দিত, আমার মনে হয় যা অবস্থা শুরু হয়েছিল। কয়েকদিন আগে দেখলাম সুনামগঞ্জে ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু স্যার। আপনি চিন্তা করতে পারেন কোথায় শিক্ষা নেমেছে। মুসলমানদের ছিয়ানব্বই ভাগ এই দেশে বসবাস, মুসলমানদের ছেলে মেয়েরা সব সামনে, আর ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু টিচার। মুসলমান পাচ্ছেন না আপনি? সে আমাদের ধর্ম সম্পর্কে কি জানবে বলেন? আমার আল্লাহরে বিশ্বাস করে না সে, আমার রাসূলকে সে মানে না, সে কি পড়াবে? কোথায় নেমেছিল? আমি আর নিচে নামলাম না, কারণ আপনার নিচের খবর সব আপনারা জানেন। বাস্তব এইটা, এখন থেকে আজকে সিদ্ধান্ত পাল্টিয়ে যান। ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকেই বারবার বলছে, আমরা শিক্ষা ব্যবস্থায় আগে নবীর ওই জীবনী, সাহাবীদের আবু বকরের জীবনী আবার নিয়ে আসতে চাই, কারণ এগুলোর ভেতরে যে শিক্ষা আছে, মানুষের ভেতরে এগুলো থাকলে মানুষ মানুষ হবে। বলেন। আর বাবার জীবনী পড়ে আমি করব কি? কারণ বাবার জীবনী আমার কাছে পরিষ্কার না, সে ছোটবেলায় কি করেছিল আমি জানি না। এখন বলেন না কেন? এমনকি তার মা বাবার ঠিক আছে কিনা তাও আমরা জানি না। এটা মনে হয় বেশি বলে ফেললাম। না না বেশি বলিনি, আমি কিছুক্ষণ আগে পড়ে আসলাম আমার ফাঁসি চাই, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান রিন্টুর লেখা, আপনি পড়ে দেখেন। ও লোকটা নিজে নিজের ফাঁসি চাচ্ছে এমনি। আমি জানি কিছু মানুষের একেবারে জ্বলে যাচ্ছে, কি করবো, এই সত্যটা গোপন করব কি করে? একটা মানুষ কি করে বলতে পারে যে আমার ফাঁসি চাই? কি দেখিয়েছে তাহলে বলেন? পড়া দেখলাম বইয়ের ভেতরে একেবারে মনে হচ্ছে দেখে দেখে পড়ছি। যদি রাগ হয় একটু বইটা পড়ে নিয়েন, রাগ এমনি মারে মাটি হয়ে যাবে। পৃথিবীর কোন মানুষের জীবনী দিয়ে আপনার জীবন পাল্টাবে না যতক্ষণ পর্যন্ত আপনার সামনে মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনী না আসবে। কারণ এটা মহত্তম আদর্শ। হ্যাঁ, কাদের জন্য এটা? সবার জন্য না। এবার আসেন তো নাটোরে এই প্রকার মানুষ আছে কিনা? এই আমি বলবো তো আগে, আয়াতের পরবর্তীতে আল্লাহ তিনটা কথা লাগিয়েছেন, যাদের ভেতরে এই তিনটা গুণ পাওয়া যাবে তাদের জন্যই বিশ্ব নবী হবেন আদর্শ। এক নম্বরে লিমান কানা ইয়ারজুল্লাহ দুনিয়ায় যে কাজ করতে গিয়ে যারা আল্লাহর সন্তুষ্টির দিকে খেয়াল করে যে এ কাজে আমার আল্লাহ রাজি আছে তো, এ কাজে আবার আল্লাহ নারাজ হয়ে যাবে না তো, এইটা খেয়াল করে যারা দুনিয়ার জীবন চালাবে, এই মানুষগুলোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ হবেন আদর্শ। আপনি এদেশে এবার আপনার নিজের দিকে তাকান, আপনার সব কাজ আল্লাহর খুশির জন্য হচ্ছে তো না? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, রাজা ইয়ারজিউ মানে ফিরে আসা। যে মানুষগুলো সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে দেখানোর জন্য করে, আল্লাহর দিকে ফিরে আসে। দুই নম্বরে কিয়ামতে জবাব দিতে হবে, এই টেন্ডেন্সি যাদের তৈরি হচ্ছে। গত পরশুদিন ছিলাম যশোরের বেনাপোল, প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কেন্দ্রীয় নেতা মাওলানা আজিজুর রহমান। এলাকার মানুষকে আমি গোপনে গোপনে যতগুলো মানুষ ধরেছিলাম, লোকজন প্রত্যেক কি ওখানে সমস্যা কি? সাপ নাকি সাপ? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।